কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষ এখন এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দেই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়েছে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করবো বাঁচার জন্য প্রতিদিন পাঁচক্ত নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসনুম দোয়া কালাম গুলো পড়বেন হিসনুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত করলে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদমজ জাদু টোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাল্লাহ বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ পাক বলেন ওয়া মা জিন্না ওয়াল আমি জিন আর মানুষ সৃষ্টি করেছি কি জন্য ইল্লা লি ইবাদুনা আমার ইবাদত করার আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুফসি ওয়াল মানে কি খুফসি আর খওয়াইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সোলাইমান আলি সাল্লামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম কেউ কিন্তু জাদু করা হয়েছিল জানেন না আমাদের নবী সাল আলী মাথার চুল মোবারককে নিয়ে জাদু করেছিল এক ইহুদি মহিলা ঠিক আছে এই জাদুর অস্তিত্ব ছিল একটা কূপের নিচে আলী নদী আল্লাহ গিয়ে সেটাকে খুঁজে বের করেন রসুল সাল্লাহ আলিমাস্লামের সামনে একটা ধ্বংস করে দেওয়া হয় এরপরে এই সময় নাজিল হয় ফালাক من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد ايبر نعزلها هيقول عوذوا رب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخنس الذي يوسوس في صدور الناس من الجنة والناس أي سورة التي نعزلها وهي جهتنا المتركة أما هناك جانب لا তো এগুলো এখন শিরকি আকিদা আমার সমাধে চলছে আবার একটা কি কথার মধ্যে সেই চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কিনা এরকম কথা শোনা যায় না আর তেবার অকেল্লেদি বিয়াদি হিলমুল মানে কি বরকতময় সেই সত্য যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব ত্যাবা অকেল্লেদি বিয়াদী হিলমুল তিনি বরকতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লা আউ দাও দ্যা খুব এতা ইল্লা বিল্লা কোনো শক্তির সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি ফেল বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতঃপর আপনার দোয়া ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতঃপর আপনার দোয়া ভালো আছে অতঃপর বলতে হবে অতঃপর এবং না অতঃপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ছিল অ্যাক্সিডেন্ট কথা আমরা চলতে ফিরতে শিট করতেছি এই যে মেয়ে ছেলেটা বল তোমাকে ছাড়া বাঁচবো না যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমি আপনি আল্লাহর জন্য কি করবেন তো এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স গুলো ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে দেখবেন শিরকি কথা আছে খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে শিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কি না তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের উম্মতের সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন সকলে বলে আমিন তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাব তাওহিদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা তহাভিয়াটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে শিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো পড়লে আপনি সিরিকের ধারণা পাবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক রায়াত করুন সকলেই বলি আমি আরেকটা একটা কথা বলি শিখ সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিখ চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ পাকের হারাম গুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিরকি আছে এটাও কিন্তু শিরক জানেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ তারা ধর্মনেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আদি ইবনে হাতেম তিনি বলেন রাদিয়াল্লাহু আনহু আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সালাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলাই আর এটা তো আমরা করি তখন নবী সাল্লাহ বলছেন তিলকে আই ব্যাচ এটাই তো ওদের এবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের এবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার করছি আল্লাহ আমাদেরকে এই ধরনের থেকে আল্লাহবাগ আমাদের আর একটা সমস্যা শেষ করছি মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটু ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাঁসাদ সৃষ্টি হয়েছে ভেত্নার সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর শূন্যর থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আর এই বেদাতগুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখে নবী আলী মোহানি সুন্না মানে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন তার রসেলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছেন আমরা সেভাবে আমল করি এর নাম শোনা সাহাবাইক এর মধ্যে আল্লাহ যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্নাহ মানে নবী সাল্লাল্লাহ মোয়া রসাম বলছেন মাই আই সুইমিং আদি তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে ফসাই র এক্সিলাফ অ্যান্ড তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক এক্সলাফ চলছে সমাজের মধ্যে তো আইলাই কুঞ্জে সুন্নতি ও সুন্নতি খোলাফায় রশ ইদিন আ তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়তপ্রাপ্ত খোলাফায় রাশেদা সাহাবা একরাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে কোন কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন তাওহিদে থাকতে হবে শিরক করা যাবে না ঠিক তেমনি সুন্নতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সুন্নত নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাত হয়েছেন আল্লাহু আকবার বিসমিকা আমুতু আহিয়া বলেছেন সূরা মুলতেলাওয়াত করেছেন পড়লে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরা বাকারা শেষের তিনটা আয়াত পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়েছেন ঘুমিয়ে গেছে এখন যদি নবীর সুন মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ইচ্ছা এখন যদি ঘুমানোর নতুন কোন তরিকা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিয়েছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকেরও সুনত আছে নবী সাল আলী ভাইসাল্লামেরও সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো তৌফিক অভিজ্ঞান করুন ঠিক তাহিদের বিপরীত যেমন শিখ থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদাত